হ্যালো গাইস, সবাইকে বলি গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালোই নেই, বুঝতেই পারছো আমার গলার ভয়েসটা কীরকম হচ্ছে, তবু এই ভয়েসে তোমাদেরকে ভিডিও দিতে হচ্ছে। সকালে আজকে অর্ধেক কাজ বাজ ছেলের বাবাই করে দিয়েছে, কারণ বাসন কোসন মাজা থেকে জামা প্যান্ট কাচা, আমার গলাটা যেহেতু বসে গেছে ওই জন্য আমি জলের কাজ সেরকম একটা কিছুই করছি না। ও বাসন কোসন মেজেও দিয়েছে। আর এদিকে ধরো না তোমার জামা প্যান্ট অনেক ছিল ছেলের আমার করে, সেগুলো সমস্ত সব কেচে দিয়েছে। আর আমি এখন বসে গেছি আলু এগুলো ছাড়াতে, কারণ ও সমস্ত কিছু করে দিয়ে গেছে। বাজারে চিকেন নিয়ে আসবে বলে গেছে, ওই জন্য আমি বললাম চিকেনের মশলাটা রেডি করে রাখি। আদা রসুন পেঁয়াজ আলু সব ছাড়িয়ে রেখে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি আর হয় আর কি। এদিকে দেখো বাজার থেকে চলেও এসছে। শাপলা দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল, আর হয়েছে চিকেন।
খেলবে খেলবে? ফোন করে বল বেরোচ্ছি, বল।
এখানে সন্ধ্যের টাইমটা একটু পেঁয়াজি করেছি, আর এটা কি একটা পাতার বড়া করেছি, নামটা ঠিক জানি না, তারপরে পর্যন্ত ঠিক ছিল। হঠাৎ রাতে দেখছি ঘুমানো মানে খাওয়ার আগেই দেখছি কি চোখে কি একটা পড়েছে। আমি সেই চোখ নিয়ে ডলে ডলে চোখ পুরো দেখো ফুলে গেছে। মানে বিপদ আমাদের পিছু ছাড়ছেই না, একটার পর একটা লেগেই রয়েছে। তো চলো তোমাদেরকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা একটু প্রে করো যাতে আমি একটু তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমার কী অবস্থা, সত্যি কথা বলতেও ইচ্ছা করে না।